আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খিচুড়ি রান্না। আমি একটি ননস্টিক হাঁড়িতে তেল গরম করে নিব। গরম করা তেলে পেঁয়াজ ঢেলে দিব পরিমাণ মতো। পেঁয়াজগুলো তেলে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো সামান্য ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব মসুরের ডাল, যেটা আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। আলু সহ মসুরের ডাল, পেঁয়াজ, মরিচ ভেজে নেব কিছুক্ষণ। ভাজা হয়ে গেলে দিয়ে দেব সব মশলাগুলো। মশলাগুলোর মধ্যে থাকছে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সব মশলা পরিমাণ মতো দিতে হবে, যেন মশলা খুব বেশিও না হয় আবার খুব কমও না হয়। খিচুড়িতে সাধারণত খুব বেশি মশলা দিতে হয় না, পরিমাণ মতো দিলেই হবে। আমি কিন্তু ননস্টিক হাঁড়িতে খিচুড়ি রান্না করছি। আপনারা চাইলে নর্মাল হাঁড়িতেও খিচুড়ি রান্না করতে পারেন। তবে ননস্টিক হাঁড়িতে খিচুড়ি রান্না করার একটি সুবিধা হচ্ছে, পানি যদি একটু বেশিও হয় তবুও খিচুড়ি নরম হয় না, খিচুড়ি ঝরঝরেই হয়। মশলা দিয়ে আমি এখন মশলার সাথে আলু এবং ডালকে ভালো মতো কষিয়ে নেব। হালকা একটু পানি দেব। কষানো শেষ হয়ে গেলে দিয়ে দেব ধুয়ে রাখা চালগুলো। চালগুলো দেওয়া শেষ হয়ে গেলে চালের সহ ডালগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে হালকা পানি দিয়ে। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি আমার স্বাদ মতো লবণের পরিমাণটা দিয়ে দিচ্ছি। লবণ ভালো মতো নেড়ে মিক্স করে নিচ্ছি চাল এবং ডালের সঙ্গে। আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি খুব বেশি দেওয়া যাবে না ঝরঝরে খিচুড়ির জন্য।
দিয়ে দিব আস্ত কিছু কাঁচামরিচ, যাতে খুব ভালো একটি স্মেল আসে। দিয়ে দিব কুচি করে রাখা টমেটোগুলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে 20 থেকে 25 মিনিটের মতো। এই তো আমার খিচুড়ি রেডি হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ চুলায় ডিম করে রেখে দিলাম 5 থেকে 6 মিনিটের মতো, যেন খিচুড়িটা আরো সুন্দরভাবে রেডি হয়ে যায়। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.